দরকার নেই।
Good evening everyone. আমি আর বলবো না যে সবাই কেমন আছো, কারণ আমি জানি আমার বন্ধুরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি, আজকে একটু বেশি ভালো আছি।
ও দেখাবে, বাল ছিঁড়েও দেখাবে।
কেন বেশি ভালো আছি? কারণ আজ আমি আমার স্কুল লাইফের বান্ধবী বন্ধুর সাথে একটু মিট করতে এসেছি। মিট করতে এসেছি বলতে আমরা প্রায় সময় একটু দেখা করি, সবাই মিলে গল্প গুজব করি, একটু খাওয়া দাওয়া করি। তো আজকে সেরকমই একটা কারণে এসেছি। আজ আমাদের ট্রিট দিচ্ছে শুভেন্দু। এই যে
এটা ভুল কথা, ও দিচ্ছে
শুভেন্দু আজ আমাদের দুজনকে বিরিয়ানি খাওয়াবে, তাই ঘর থেকে ডেকে নিয়ে এসেছে, আয় আয় বিরিয়ানি খাওয়াবো।
না রে।
বিরিয়ানি খাওয়ার আগে এরা কিন্তু ফুচকা খেয়েছে। ফুচকাটা কিন্তু দেখো টিনাও খেয়েছে আর শুভেন্দুও খেয়েছে। ফুচকাটা কিন্তু আমি খাইয়েছি। দেখো আমরা এসে পড়েছি বাটা মোড়ে বাদশা রেস্টুরেন্টে। এই যে টিনা শুভেন্দু দুজনে মিলে ঢুকছে। রেস্টুরেন্টে প্রায় ভিড় আছে। শুভেন্দু ছাতা নিয়ে এসছে বৃষ্টি হওয়ার ভয়েতে। আর এই যে টিনা বসে আছে। টিনা মুখটা ঘোরা একটু। অধীর আগ্রহে বসে আছে, জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, কতক্ষণে খাবার আসবে, কতক্ষণে খাবে।
কি খাবি? মাটন বিরিয়ানি তোদের দুটো তো।
দেখো এই লেখাটার মানে ঠিক আমি বুঝতে পারলাম না, যে রাইস ও বিরিয়ানির জায়গায় রোল নিয়ে বসবেন না। এই লেখাটার মানে সত্যি আমি বুঝতে পারিনি। তোমরা যদি কেউ লেখাটার মানে বুঝতে পেরে থাকো অবশ্যই কিন্তু আমায় কমেন্ট বক্সে জানিও। এখানে এসে ডিসিশান চেঞ্জ হয়ে গেছে, আমাদের বিরিয়ানি খাওয়াচ্ছে টিনা।
মুখটা একবার দেখিয়ে দে।
কোনোদিনও এই রেস্টুরেন্টে এসে খাইনি, এই ফার্স্ট টাইম এলাম।
দেখো আমার আজকে পকেটটা যাবে।
টিনার আজকে পুরো পকেট ফাঁকা করে দেবে। আর তার সাথে স্প্রাইট দিয়েছে। আর একটা কথা, স্প্রাইটটা না আমাদের কারোরই ঠিকঠাক লাগেনি, কারণ নর্মালি স্প্রাইটের কাঁচের শিশি বোতলগুলো এরকম দেখতে হয় না, যেন মনে হচ্ছে লোকাল কোনো বোতলের ওপরে স্প্রাইটের জাস্ট একটা লেবেল লাগানো আছে। আর স্প্রাইটটা খেতেও খুব একটা ভালো না, কোনো ঝাঁঝ নেই, কিচ্ছু নেই।
ব্লগ মানে
ছোট পিস দিয়েছে।
সে তো ঠিকই।
খাওয়া শুভেন্দু শেষ হচ্ছে না, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, যতই দেবে ততই খাবে, খেয়েই যাচ্ছে। টিনা চামচ ফামচ রেখে দিয়েছে, বাঙালি তো তাই হাত দিয়েই খাওয়া শুরু করে দিয়েছে।
বলো আলু দিয়েছে তো?
হ্যাঁ আলুটা ঠিকঠাক দিয়েছে না? মাটনটা দেখি তোল। মাটনের পিসটা একদমই ভালো না, পুড়ে গেছে। টিনা মাটন ঠুকছে, মাটনের ভেতর থেকে কিছু যদি বেরোয়
কিছু যদি বেরোয় মানে এটা নাল্লি পিস, এখানে তো বেরোবেই।
বেরোবেই। শুভেন্দু হাঁ করে তাকিয়ে আছে টিনার দিকে।
<laughs> খুব কঠিন জিনিসটা বার করা।
দেখো মাটনগুলো একদম মানে বাজে ফালতু খেতে, মানে জাস্ট ছেঁড়া যাচ্ছে না, এত হার্ড, এত শক্ত। শুভেন্দু বলছে স্প্রাইটটার মধ্যে জল পাঞ্চ করা আছে, একটুও ঝাঁঝ নেই। আর সিরিয়াসলি স্প্রাইটটা খেতে মানে কীরকম টাইপের, মানে কোনো। খাওয়া দাওয়া শেষ, বাড়ি ফেরার পালা, তাই ট্রেনের জন্য নুঙ্গি স্টেশনে বসে আমাদের অপেক্ষা। তবে একটা কথা বলতে পারি, শুধু ভেবো না যে এই তিনজন দুজনকে দেখালাম বলে এই দুজনই আমাদের বন্ধু। গ্রুপে আরও কয়েকজন আছে যাদের পিক তোমাদের সাথে আমি শেয়ার করছি, কারণ হঠাৎ করেই এদের দুজনের সাথে আমার দেখা হয়ে গেছে। কোনো রকম প্ল্যানিং ছাড়াই কাল আমাদের দেখা হয়ে গেছে। তো দেখা হয়ে যাওয়া মানেই চল খাওয়াতে হবে, খাওয়াতে হবে, তো খেতে চলে যাওয়া। তো বাকি বন্ধুদের পিকগুলো দেখো। ইয়েলো কালারের জামা পরে আছে সাহেব, আমার এক পাশে আছে সুজন, এক পাশে আনিশা। দেখো এখানেও পাশে টিনা সাহেব বসে আছে। এখানে তোমরা শুভেন্দুকে দেখেছো, শুভেন্দু আছে, সাহেব আছে, আনিশা আছে। একটা কথা কি জানো তো, মানে মানুষ কলেজ লাইফে গেলে নতুন বন্ধু পায়, বাট আমাদের কলেজ লাইফে কোনো বন্ধুই হয়নি। কারণ এরা হচ্ছে সবাই আমরা, মানে আমরা সবাই হচ্ছে স্কুল লাইফের বন্ধু। আমাদের একসাথে টিউশন পড়া, একসাথে স্কুল, একসাথে আড্ডা মারা, সব একসাথে। রানা আর সায়নী, সমরেশ, শুভজিৎ আর সায়নী একসাথে, মিমদি, জিজু। জিজু কিন্তু আমাদের গ্রুপটাকে ভীষণ সাপোর্ট করে। জিজু আমাদের গ্রুপের নাম দিয়েছে ক্রেজি গ্রুপ। বিশ্বাস করো, গল্প কথা নয়, একদম সত্যি কথা। এরকম বন্ধু ভাগ্য করে পাওয়া যায়। মানে স্কুল লাইফ বন্ধু তো লোকের অনেক থাকে, বাট এরকম স্কুল লাইফের বন্ধুর সাথে বন্ধুত্ব এত বছর ধরে কন্টিনিউয়াস, তারপর পার মান্থ তাদের সাথে গল্প করা, দেখা করা, আড্ডা মারা, জানি না কার কার হয়। যদি কারোর এরকম বন্ধুত্ব থেকে থাকে প্লিজ আমাকে কমেন্টে জানিও। তবে সত্যি আমি আমার বন্ধুদের নিয়ে খুব খুশি, খুব হ্যাপি থাকি সব সময়ের জন্য। আমার প্রত্যেকটা হ্যাপি মোমেন্টে ওদেরকে যেমন পাশে পাই, তেমন প্রবলেম, কোনো প্রবলেমে পড়লে ওদের কাছে খালি কথাটা আমি বলি, এই প্রবলেমে পড়েছি, আর কিছু ভাবতে হয় না, সলিউশন ওরাই বার করে দেয়। মানে এক কথায় বলতে গেলে এই বন্ধুগুলোকে ছাড়া আমার লাইফ ইনকমপ্লিট। সত্যি কথা বলছি, বিশ্বাস করো, মানে I am so happy যে আমার লাইফে আমি এরকম কিছু বন্ধু পেয়েছি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সারা জীবন যেন আমাদের বন্ধুত্বটা টিকে থাকে। ভিডিওটা ভালো লাগলে like, share, comment and subscribe করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। তোমরা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানিও তোমাদের কার কার জীবনে এখনও পর্যন্ত স্কুল লাইফের বন্ধুর সাথে বন্ধুত্বটা এতটাই মজবুত আছে যতটা মজবুত আমাদের বন্ধুত্বটা আছে। ভিডিওটা হয়তো অনেকটাই লং হয়ে গেল। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো সবাই। টাটা।